ভাই, পিছনে আমি। এখন আমরা করতেছি হচ্ছে হাফ হোল্ড।
ভাই, এটা তো পর্যটন এরিয়া, এটা তো স্ট্যান্ড করার জায়গা না। এখানে তো অনেক মানুষ আছে, এমন তো না যে এটা ফাঁকা জায়গা।
না, এমনি কালকে হচ্ছে ওই আপনার সেনানিবাস আছে না, ভাটিয়ারি, আর্মিদের একটা প্রোগ্রাম আছে, যার কারণে আজকে একটু তাড়াতাড়ি করতেছি, না হলে আমরা আসি হচ্ছে 5টার পর।
আমরা এখানে কিনা টহল আছি, হ্যাঁ, আমরা এখানেই আছি, আপনারা থাকেন, এমনিতে সমস্যা নেই, কিন্তু স্ট্যান্ড করিয়েন না, স্ট্যান্ডটা এটা আমাদের চোখে যাতে না পড়ে।
ঠিক আছে।
আমাদেরকে 20 মিনিটের মধ্যে সময় দেওয়া যাবে না। কালকে একটা শো আছে তো ভাই, এই কারণে।
20 মিনিট করলেও ভাই এনাফ আমাদের জন্য। ওকে গাইস, আমিও রেডি, মার্কেট খুলে ফেলছি। Second gear, second gear. আসসালামু আলাইকুম everyone, welcome back to my Facebook page Sak Mahir Official. তো আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আর এখানে তিনটা স্টান্ট বাইক তো দেখতে পাচ্ছেন। আজকে আসি হচ্ছে আমরা গাজীতে। তো আজকে মেইনলি কিন্তু যাচ্ছি হচ্ছে প্র্যাকটিসের জন্য। আর যেহেতু কালকে একটা শো আছে, অ্যান্ড শোটা হচ্ছে আমাদের সিআরসির। তো সিআরসিতে যেহেতু কালকে শো করবো, আজকে একটু হালকা পাতলা ওয়ার্ম আপ আর প্র্যাকটিস তো দরকার। অ্যান্ড এখানে সাগর, ইরফান, আরও কয়েকটা ভাই ব্রাদার চলে আসছে। তো এদিকে মনে করেন স্টান্ট বাইকগুলো আছে। আর এখন আমরা চলে যাবো হচ্ছে গ্রাউন্ডের দিকে। তো যারা যারা ভিডিওটা ফার্স্ট টাইম দেখতেছেন অবশ্যই লাইক ফলো দিতে ভুলবেন না। তো that's it guys, এখন আপাতত বের হওয়ার পালা। তো এটা নিছো নাকি নতুন?
এটা একজন ধার করে আসছি,
আচ্ছা, আপাতত কাজ চালানোর জন্য ধার। প্রতিদিন আমরা এই রোডটা দিয়ে প্র্যাকটিসে যাওয়ার জন্য ইউজ করি। অ্যান্ড এখানে যে এত বেশি অফরোডিং করা লাগে না আমাদের, মানে গাড়ির নাট বল্টু যা আছে সবই অর্ধেকের অর্ধেক লুজ হয়ে যায়। তো এতদিন আমার গাড়ির নিচে পর্যন্ত এখান থেকে কোনো সাউন্ড বেরোতো না। রিসেন্ট গতকালকে থেকে একটা সাউন্ড পাচ্ছি এখান থেকে। তো আশা করি শুনতেই পারতেছেন, হয়তো বা ভিতরে কোনো কিছু হয়েছে। রোডটা দিয়ে গাইস আসলে আসা যাওয়া করতে অনেক বেশি কষ্ট হয়ে যায়। এই রোডটা কখন প্লেন করবে এটা হয়তো বা অনেকেই চিনতেছেন। আমার হাতের অবস্থা দেখলে বুঝতে পারতেছেন কত বেশি ভাইব্রেশন করতেছে রোডের কারণে। সিলেটের প্রোগ্রামটা হোপ সুন আমরা কনফার্ম করে ফেলবো। আর যেহেতু আমার এক্সাম চলতেছে, যার কারণে আমার জন্য একটু আগ পিছ হইতেছে জিনিসটা। ইনশাল্লাহ এক্সামটা মনে করেন এই 22 তারিখ শেষ হলে মাত্র একদম ক্লিয়ার। দেন আমরা চলে আসবো হচ্ছে সিলেট। সিলেট মৌলভীবাজার যে স্টেডিয়ামটা আছে ওইখানে আমাদের গ্রাউন্ডটা। এন্ড আসার আগে অবশ্যই ভালো মতো হাইলাইট করব সব জায়গায়, যাতে সিলেটবাসী কেউ যাতে মিস না যান, বিশেষ করে ইয়ং জেনারেশন যারা আছেন।
তো আগে আমরা কিন্তু গ্রাউন্ডে ওই দিক দিয়ে যাইতাম, আজকে বলতেছে ওইদিকে রাস্তা করে দিছে, 40 লাখ টাকা নাকি খরচ করে, তো রিকোয়েস্ট করাতে খুলে দিছে আজকে এদিকে। চলে যাই যেহেতু খুব বেশি ইমার্জেন্সি। আর অলমোস্ট 5টা বেজে গেছে, আমরা বের হয়েছে হচ্ছে 3:30টায়। এত বেশি লেট ভাবা যায়, ভাবা যায়। অবশ্য আমরা বাঙালি, আমাদের একটু উনিশ বিশ হবেই।
Thank you ভাই, আপনাদের জন্য আমরা ঢুকতে পারলাম।
Most welcome, most welcome. Sagar দাদা, জায়গা কেমন কি বলো, এখন থেকে আসবে আর কি। গাইস আমাদের গ্রাউন্ডটা দেখছেন কত সুন্দর, মানে এক পাশে হচ্ছে প্রাকৃতিক পরিবেশ, আরেক সাইডে হচ্ছে জাহাজ, প্লেন, সব আছে। প্লেন একটা আকাশে কিন্তু উঠতে দেখছিলাম, কোথায় গায়েব হয়ে গেছে I don't know. And আমাদের কিন্তু হামিদচরের ফার্স্ট ব্রিজটা হচ্ছে আমাদের প্র্যাকটিস গ্রাউন্ড, হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত গ্রাউন্ড। এন্ড এখানে কি যে পরিমাণ রোল মারা যায়, ও
রাস্তা একদম ফ্রেশ তো, রোল মারি মজা
ফ্রেশ না। আমি এখানে 80-90 স্পিডে মারি রোল, ইজিলি মারি, easily.
মারা যাবে।
Wow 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 wow,
মাথা ঘুরে ভাই, মাথা ঘুরে।
<laughs> মাথা ঘুরে। প্রতিদিন আমার প্র্যাকটিস শুরু করার আগে কিন্তু এই ডিউটিটা সবসময় পালন করা লাগে। এই মাঠঘাটটা যতক্ষণ না খুলবো না গাইস, পিছন দিয়ে কাঁপ কাঁপ লাগতে থাকে। এন্ড এদিকে সাগর বার্নআউট করতেছে। প্রতিদিনের আমার ডিউটিটা প্র্যাকটিসে আসলে মানে এই জিনিসগুলা না খুললে মনে করেন একটা রিস্ক থেকে যায়। প্র্যাকটিস ভালো হবে, তিনোটাই কিন্তু 4B, আর আমরা একজন থেকে আরেকজন কোনো অংশে কম না। এন্ড আমরা এরকম ভালো স্ট্যান্ডার্ডগুলো যখন একসাথে হয়, আমি নিজেকে ভালো বলবো না, আমরা সবাই ভালো, আমরা সবাই ভালো স্ট্যান্ড করি। সো আমরা সবাই একসাথে হলে আমরা কিন্তু উড়াই ফেলি। আর কালকে যেহেতু শো, আজকে তো ভালো করে প্র্যাকটিস করাই লাগবে। ওকে গাইস, আমিও রেডি, মার্কেট খুলে ফেলছি, লং উইলি হবে। Second gear, second gear. Guys এখন কিন্তু হুইলি করছি থার্ড গিয়ার পর্যন্ত, এন্ড ভালোই হয়েছে, ভালোই হয়েছে, খারাপ হয় না।
গাইস, সামনে রহিম ভাই, পিছনে আমি। এখন আমরা করতেছি হচ্ছে হাফ হোল্ড।
ভাই, এটা তো পর্যটন এরিয়া, এটা তো স্ট্যান্ড করার জায়গা না ভাই। এখানে তো অনেক মানুষ আছে, এমন তো না যে এটা ফাঁকা জায়গা।
বুঝতে পারছি, আমরা ডেলি করি না, মানে উইকেন্ডে একবার দুইবার আসি আর কি।
ঠিক আছে, তো আপনি উইকেন্ডে করেন, একবার দুইবার করেন, ওটা আমার সমস্যা না। আমার সমস্যা হচ্ছে যে এটা একটা পর্যটন এরিয়া, এখানে অনেক মানুষ আছে।
হ্যাঁ ঠিক আছে ভাই,
যদি খালি জায়গা বা ফাঁকা জায়গা হইতো তাইলে কোনো সমস্যা ছিল না।
বুঝতে পারছি।
হ্যাঁ, এখানে তো স্ট্যান্ড করা সমীচীন হয় না।
কালকে শো আছে তো আমাদের।
না এমনি কালকে হচ্ছে ওই আপনার সেনানিবাস আছে না ভাটিয়ারি,
আচ্ছা, এটা
হুম।
আর্মিদের একটা প্রোগ্রাম আছে, যার কারণে আজকে একটু তাড়াতাড়ি করতেছি, না হলে আমরা আসি হচ্ছে 5টার পর।
আমরা প্র্যাকটিস করি সপ্তাহে একবার অথবা দুইবার। না, আমরা মানে মানুষ আসলে আবার চলে যাই, মানে সপ্তাহে একদিন আসি।
মানুষজন জড়ো হইলে কিন্তু থাকি না আমরা নিজেরাও।
কালকে আমাদের শো হচ্ছে এখানে সেনানিবাস আছে না, আমরা মানে ডিস্টার্ব হয় যে এরকম করি না, মনে করেন যে কারো প্রোগ্রাম ডিস্টার্ব করলে তখন আমরা নিজে থেকে চলে যাই। আর ক্রাউড বেশি হয়ে গেলে অথবা যেদিন ফ্রাইডে অথবা মানুষ বেশি থাকে ওদিন আমরা আসি না, আমরা উইকলি একদিন আসি।
তারপরও আমার মনে হয় না আপনাদের এখানে স্ট্যান্ড করাটা উচিত।
না না, আমরা চলে যাব, জাস্ট কালকে শো আছে এই জন্যই আসছি।
এমনি তাও ভাই একটু মাঝে মাঝে স্যাক্রিফাইস করবেন আর কি, এখন তো জায়গাও নাই কোথাও।
ডিস্টার্ব করলে আমরা এমনি তো আসি না।
না না, এখানে স্যাক্রিফাইস করার মতো তো সুযোগ নাই।
হ্যাঁ ঠিক আছে, বুঝতে পারছি এখন।
স্যাক্রিফাইস করার মতো সুযোগ নাই। আমি তো আপনারা অন্য কিছু বলতেছি না, এখানে যেহেতু একটা পর্যটন এরিয়া, এখানে অনেক মানুষ আসে, মানুষ থাকে, হ্যাঁ, ওই সুবাদে আপনাদের এখানে না থাকাই উচিত, বা এই প্র্যাকটিসটা এখানে না করাই উচিত।
হ্যাঁ, ঠিক আছে। হ্যাঁ ঠিক আছে ভাইয়া, এটা ঠিক আছে।
ঠিক আছে, আমরা চলে যাবো একটু পরে।
তাহলে আজকে একটু ভাইয়া স্যাক্রিফাইস করে না, একটু
আচ্ছা, না না না, আচ্ছা চলে যান, আসেন, বসেন, থাকেন, ওটা তো কোনো সমস্যা নেই।
প্রোগ্রাম আছে তো, এই কারণে আফসোস লাগতেছে। মানে অন্যদিন হলে কিন্তু মানে জিনিসটা একটু ইয়া হইতো, কালকে প্রোগ্রাম যেহেতু আজকের দিনটা পুরা।
কি আমরা কোথাও স্পেস নাই, আর জায়গা নাই না,
ঠিক আছে, আপনাদের ওটা হচ্ছে, ওটা হচ্ছে আপনার প্রয়োজন। হ্যাঁ, আপনার প্রয়োজনের জন্য তো
না, জিনিসটা আমি আপনাকে আসলে বুঝাই বলতেছি, মানে আপনি বোঝার জন্য ভাইয়া।
বুঝছি, আমি আপনার যে বিষয়টা বুঝতে পারছি, কিন্তু এখানে তো কিছু করার নেই। হ্যাঁ,
আশেপাশে মনে করেন যে অন্য জায়গা থাকলে আপনি বলতেছেন আমরা ওইখানে চলে যাই, এখন তো জায়গাও নাই কোথাও যে গিয়ে করব।
জায়গা নাই তার মধ্যে তো এইটা তো জায়গা নেই, তাই না?
আমরা এখানে কিনা টহল আছি, হ্যাঁ, আমরা এখানেই আছি, আপনারা থাকেন, এমনিতে সমস্যা নেই, কিন্তু স্ট্যান্ড করিয়েন না, স্ট্যান্ডটা এটা আমাদের চোখে যাতে না পড়ে।
আমরা 24 ঘন্টাই থাকি এদিকে।
না
ভাই আমাদেরকে 20 মিনিটের মধ্যে সময় দেওয়া যাবে না,
ঠিক আছে,
সময়
কালকে একটা শো আছে তো ভাই, এই কারণে বলছি।
20 মিনিট করলেও ভাই এনাফ আমাদের জন্য, মানে আমরা কম্পালসারিটা মিলানোর জন্য
ভাই 20 মিনিট করলে কিন্তু আমাদের জন্য এনাফ ভাই।
না না, এখানে এখানে কিনা যেমন প্রাপ্তবয়স্ক আছে তেমন শিশুরাও আছে, এটা আমি আপনাদের অনুমতি দিতে পারি না।
আমাদের। আচ্ছা ভাইয়া ঠিক আছে, চলো।
আমরা বিষয়।
তো কাহিনী হয়েছে, এতদিন এখানে প্র্যাকটিস করতেছি, কেউ কখনো আমাদেরকে এলাকার মানুষ আঙ্গুল তুলে নাই। এন্ড ওরাও ভালোর জন্য বলতেছে, বাট এত করে বলার পরও আমাদেরকে আসলে স্যাক্রিফাইস করলো না। যাই হোক, এখন আমরা এখান থেকে চলে যাবো সামনের দিকে। সামনে গিয়ে আরো কিছু আপনাদেরকে স্টান্টের ক্লিপ দেখাবো। করবোই আজকে, কোনো না কোনো জায়গায় করবোই। আমাদের এমন গ্রাউন্ডে আসা লাগছে, এমন রাস্তা, মানে কেউ সার্কেলও করতে পারতেছে না ঠিক মতো, যার কারণে বিরক্ত লাগতেছে গাইস। এত করে বললাম ওদেরকে আমাদের কালকে প্রোগ্রাম, আমাদেরকে 20টা মিনিট সময় দেন, দিল না। এখন ফ্রিস্টাইল কি বলেন? ও হ্যাঁ, না না গাইস, ব্যাড লাকের কথা কি বলবো, মানে পুলিশের প্যারা, তার মধ্যে দিকে ক্যামেরার মাউন্ট গুলো হাতে চলে আসছে। আর এদিকেও কিছুক্ষণ পর পর এসে এসে বলতেছে আমি এটা আগে পারতাম কিন্তু এখন পারতেছি না।
এখন পারতেছি না,
কেন ভাই, কেন কেন?
আজকে অনেকদিন প্র্যাকটিস করা হচ্ছে না এই কারণে আর কি।
আচ্ছা ভাই, ওর উদ্দেশ্যে কিছু বলে দাও।
ও কালকে সত্য নয় বললো যে আমি একটা সময় সব সার্কেল মারতে পারতাম, এখন মারতে পারতেছি না।
এটাই তো সবচেয়ে বড় ব্যাড লাক। সমস্যা নাই, নেভার গিভ আপ।
কারণ আমি আজকে অনেকদিন যাবত স্ট্যান্ড করতেছি না এই কারণে হঠাৎ করে আজকে আসছি।
মজা করতেছি, আবার সিরিয়াসলি নিও না।
না মজা মজা।
তুমি কিছু বলো।
ও তো আলট্রা প্রো ম্যাক্স স্ট্যান্ডার্ড।
এইখানে কিন্তু যা ফ্যান ফলোয়ার কার কি ভাইয়ের, সাগর ভাইয়ের না সবাই? এই তো বহুত বড় স্যাভেজ নিকলা। মাউন্টটা খুলে আমার হাতে অলরেডি। কিছু বলবা? আমার দেখতে সুন্দর লাগতেছে, এদিকে আসো, দেখি না একটু পট্টা পট্টা গাল। নাম কি?
মোতাহার।
কি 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 বলো?
মোতাহার হোসেন। হ্যাঁ।
তোমার মুখটা এখানে কিরকম লাগতেছে জানো, পুরো ফুটবল। এদিকে আসো না। তো এদিকে আমাদের সাগর ভাই রোলিং মারতেছে অনেকদিন পর। কি কেমন আছোস?
ভালো।
কালকে ও কনসার্টের মধ্যে কি করতেছিল? ও
আরে মেয়ে ছিল, দুটো মেয়ে ছিল দুই পাশে।
এ তুমি কোনো মেয়ে দেখছো ভাই? এটা কি
এই ক্লিপ শুধু আমি সাব্বির ভাইরে পাঠাবো, দাঁড়া।
আমার কাছে কোনো মেয়ে ছিল না।
কি ছিল না যে? থাক থাক, বয়সের দোষ, এগুলো হয় এরকম।
মেয়ে দিকে আমি এসে গেছি।
গান মেরে দিত এখন আমাকে। সো আজকের এই ভিডিওটা এখানেই সমাপ্ত হবে, কারণ ক্যামেরাগুলো হাতে চলে আসছে। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, টাটা।